হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা একেবারে রান্নাঘর থেকেই শুরু করলাম। তো রোজকার মতো রান্নাঘরে চলে এসেছি, এসেই সমস্ত সবজি কেটে নিলাম। আর এই যে লাউটা দেখছো, এটা কিন্তু আমি কাটিনি, আমাকে আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। তো যাই হোক, সকালবেলা সবজিগুলো এভাবে কেটে রেডি করে নিলে না রান্নাটা করতে অনেক ইজি হয়। তো এদিকে আমি একটু বড়ি ভেজে নিলাম, আজকে লাউটা বড়ি দিয়ে করব। আর এই যে লাউটা দেখছো, এটা হাজব্যান্ড কেটে দিয়েছে, কারণ হাজব্যান্ডের অফিস থাকলে হাজব্যান্ডকেই বলি কেটে দিতে, আমার সবজি কাটতে না অনেক সময় লেগে যায়। আর হাজব্যান্ডের দেরি হয়ে যাবে বলে আমি বলেছি যে তাড়াতাড়ি কেটে দাও, তাহলে আমি রান্নাটাও তাড়াতাড়ি সেরে নিতে পারবো। তো যাই হোক, এদিকে লাউটা বসিয়ে দিয়েছি। আর লাউটা বসানোর পর বাকি রান্নাগুলো করব। আজকে পনির করব একটু মেয়ের জন্য, কারণ ও অনেক সময় লাউটাও খেতে চায় না এসব। তো দেখো এদিকে ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে একেবারে রান্নাটা করে নেব। আর এখন যেহেতু ঠান্ডা পড়ছে একটু একটু করে, তো ধনে পাতাও বের হয়েছে। তো এই লাউ দিয়ে, ডালের বড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে লাউ ঘন্টটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর একদিকের কড়াইতে আমার কিন্তু পনির বাটার মশলাটা যে বানাবো তার জন্য আমি মশলাটা রেডি করে নিয়েছিলাম, তো সেটাকে পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো রান্নাটাও আমার হয়ে গেছে, তো একটু ধনে পাতাও ছড়িয়ে দিলাম। আমরা হাউসওয়াইফরা বাইরে যদি বেড়াতে না যাই তাহলে কিন্তু অন্য কোনো ব্লগ দেখানোর কিছুই থাকে না, কারণ আমাদের সকালটা শুরুই হয় রান্নাবান্না দিয়ে, আর দিনের অর্ধেকটা সময় কিন্তু এই রান্নাঘরেই আমাদের কেটে যায়। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের জন্য পনির বানিয়ে নিলাম, হাফ প্যাকেট মতো পনির ছিল, তো সেটা ওর জন্যই করলাম। আর এই যে দেখো লাউ ঘন্টটা দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এদিকে পটলগুলো গোটা গোটা করে ভেজে নিচ্ছি, আর এটাকে দই পটল বানাবো ভাবছি, কারণ দই পটলটা আবার হাজব্যান্ড পছন্দ করে খেতে। আর দেখলাম যে ফ্রিজে একটু তিতা করলা ছিল, সেটা খারাপ হয়ে যাবে, তো নষ্ট হওয়ার আগে এটাকেও একটু ভাজা করে নিলাম। তো আজকে যাই হোক অনেক কিছুই মোটামুটি রান্না করেছি। পটলটা এখনও রান্না শেষ হলো না, আমার হাজব্যান্ডের দেরি হয়ে যাচ্ছে বলে ওই লাউ ঘন্ট আর পনির দিয়ে খেয়েই চলে গেছে। আর এই রান্নার মাঝখানে মেয়েকেও স্নান টান করিয়ে নিয়ে আসলাম। আর এই পটলটা থাকুক, রাত্রে খাওয়া যাবে। মেয়েকে ঘুম পাড়িয়ে এখন রান্না করে আসলাম। আর এসে এদিকে এলোচুলো বানাচ্ছি। অনেক দিন ধরে একটু ইচ্ছে ছিল, তবে এটা ময়দা দিয়ে বানালে বেশি ভালো হয়, কিন্তু আমি আটা দিয়ে বানিয়েছি, জানি না কেমন লাগবে খেতে, দেখে তো বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো মেয়ে উঠে গেছে আমার।
মুড়ি দিতে হয়, আগে চানাচুর দিতে হয়, তারপরে আগে তেল দিতে হয়, কত মতলব করতে হয়।
তারপরে কুচুম মুচুম করে মাখতে হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো ঘুমের থেকে উঠেই মুড়ি খাবে বলছে, তো সেটাই বললো যে তেল চানাচুর দিয়ে, একটু সর্ষে তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়িটাকে কুচুম মুচুম করে মাখতে হয়। আর এই যে দেখো আমাকেও কিন্তু একটু মুড়ি দিয়েছে খেতে। তো ওই মুড়ি মাখাটা খেতে কিন্তু বেশ পছন্দ করে, তো ওকে ঘুম থেকে ওঠার পর একটু দিয়ে দিয়েছি। আর এই যে দেখো যতটা মুড়ি খেয়েছে তার থেকে বেশি মুড়ি ও সোফার নিচে ঢুকিয়ে দিয়েছে, তো সেগুলোকে এখনও দেখো ওর অবস্থা, সোফার নিচে ঢুকে ঢুকে একটা একটা করে মুড়ি বার করছে। আর ওর যে ওই রান্নাবাটি খেলার বালতি একটা আছে, সেই বালতিটার মধ্যে মুড়িগুলোকে জমা করছে। তো বাড়িতে বাচ্চা থাকলে যতই চেষ্টা করি না কেন ঘরটা কিছুতেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি না, ঘর একটু অগোছালো হয়েই যায়। তো দেখো এর মধ্যে ওর বাবাও ফিরে এসেছে। আর এখন সন্ধেবেলা আমরা তিনজন মিলে একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি ঘরের সামনেই। আর চারিদিক দেখে মনে হচ্ছে যে এখনও যেন কালী পুজো দিওয়ালি শেষ হয়নি। ছট পূজা শেষ না হওয়া পর্যন্ত এখানে কয়েকটা বাড়িতে লাইট এভাবেই জ্বালানো থাকে। আমাদের বাড়ির পেছন দিকে বেশ কয়েকটা ঘর আছে যারা ছট পূজা করে, আর আমাদের ফ্ল্যাটেও একটা ফ্যামিলি আছে যারা ছট পূজা করে। তো তার জন্যই এই লাইটগুলো ওরা এভাবে দিয়ে রেখেছে, ঘরটাকে সাজিয়ে রেখেছে ছট পূজার জন্য। তো চলো তোমাদেরকে আর একটু আগিয়ে দেখাই। আর এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের বিল্ডিংটা। আর সোজা একটু আগের রাস্তাতে এখানেই ওরা এই ঘরগুলো যে দেখছো, এখানেই ওরা ছট পূজা করে। তো যাই হোক, এখন আবার বাড়িতে ফিরে এসেছি। আর আজকে আমি রাত্রে করব লুচি আর আলুর দম। তো আলুর দম করার জন্য মশলাটা আমি দুপুরবেলায় রেডি করে রেখেছিলাম, তার জন্য বেশি ঝামেলা নেই। এখন এসে সোজা রান্নাটা বসিয়ে দিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম রাত্রেবেলা লুচি করব। লুচিটা আমার খেতে খুবই ভালো লাগে, এতই ভালো লাগে যে আমাকে সকাল দুপুর রাত্র তিন বেলাও যদি লুচি খেতে দেয় আমি না করব না। আর তার সাথে যদি একটু আলুর দম হয়ে যায় তাহলে তো আরও স্বাদটা বেড়ে যাবে। তো দেখো এদিকে আজকে কিন্তু আমি নিরামিষ আলুর দমই করছি, তার কারণ হচ্ছে আমাদের ফ্ল্যাটের অপোজিটের বাড়িটাতে ছট পূজা হচ্ছে, আর এই দিনে বাড়িতে মাছ মাংস খাওয়া এসব ভালো লাগে না। তো যাই হোক, তার জন্য নিরামিষই আলুর দম রান্না করলাম। আর দুপুরবেলাও সমস্ত কিছু নিরামিষই রান্না করেছিলাম। আর এইদিকে দেখো আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিলাম, আর আলুর দমটাও আমার প্রায় তৈরি হয়ে গেছে। তো এদিকে আলুর তরকারিটা যত সময় না হচ্ছে, ওইদিকে আমি আটা মেখে রেখেছিলাম, তো সেটা দিয়ে কয়েকটা লুচি বেলে নিলাম আর গরম গরম লুচি ভেজে নিচ্ছি। লুচি আর আলুর দম, এটাই হচ্ছে আজকের আমার রাত্রের মেনু। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।